বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই বৃষরাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষরাশির মানুষরা একদমই পাচ্ছেন না। নমস্কার বৃষরাশি বলো, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জয় কর্মফলদাতাগুলো শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বৃষ রাশি আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়া এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়। আজ আমরা বৃষ রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি বৃষরাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এমন এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। আগামী 16ই জানুয়ারি শুক্রবার, 17ই জানুয়ারি শনিবার এবং 18ই জানুয়ারি রবিবার থেকে 5ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে বৃষরাশি হিসাবে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আজ পর্যন্ত আপনার জীবনে আগে কখনোই ঘটেনি। আগামী সময়কালটি বৃষরাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, আপনার নিজের ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায়, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় একাধিক সমস্যার সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছেন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে 2026-এর 16ই জানুয়ারি, 17ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি ও 5ই ফেব্রুয়ারি 2026-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি ও ধনলাভ ঘটাতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে বৃষরাশির জাতক জাতিকারা এমন এক চমৎকার এবং সম্মানীয় প্রাপ্তি করতে পারবেন। বিশেষত আজ থেকেই আপনার জীবনে শুভ সময় শুরু হতে যাচ্ছে। চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার ব্যক্তিত্বদের ক্ষেত্রে নতুন নতুন জায়গা থেকে চাকরির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজেদের অধরা অপূর্ণ কিছু স্বপ্ন, বাড়ি তৈরি স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে ব্যবসার জায়গায় পার্টনারদের সাথে আপনার সম্পর্ক আজ থেকে ভালো থাকবেই। আজকের দিনে দাঁড়িয়ে কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা এরপর লাভবান হতে পারবেন। ব্যবসার জায়গায় বন্ধুত্বের আগমন ঘটবে, ব্যবসার জায়গায় নতুন নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার শুভ সময় শুভ সুযোগ যেমন আসবে, অন্যদিকে ব্যবসার জায়গাতে সার্বিকভাবে এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে, এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই আপনি শুধু এখন নিজের নাম নন, পুরো বংশের নাম এরপর গর্বিত করতে পারবেন। অন্যদিকে আপনাদের সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যেতে চলেছে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবার একবার নতুন করে জীবন ফিরে পেতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে আজ থেকে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। চন্দ্রের বৃষ রাশি হিসাবে কে গমনাগমন এবং লগ্নের সূর্য ষষ্ঠভাবে প্রবেশ, যার কারণে আপনার আচার আচরণ এবং ব্যবহার আগামী সময়কালের মধ্যে সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক মানুষকে নিজেদের কথার মাধ্যমে ইমপ্রেস করে ফেলতে পারবেন। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা অফিসের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন করেন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হয়ে যাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। ঠিক এই সময়কালের মধ্যেই 16ই জানুয়ারি শুক্রবার, 17ই জানুয়ারি শনিবার এবং 18ই জানুয়ারি রবিবার থেকে আগামী 5ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সাথে একাকিত্বে অনেকটাই সময় কাটাতে পারবেন, যা আপনাদের মধ্যে অনেকটাই হাসি খুশি এবং আনন্দ এনে দেবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলে যে অভাবগুলি চলছিল তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠতে চলেছে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার ঘটতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গা থেকে কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যায়। এই দিনগুলির মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ থাকবে। এই সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি বাস্তবে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে। তবে আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। অন্যদিকে আপনার পরিবার বা পরিজন আপনার উপর মাঝে মধ্যে কিন্তু বিরক্তি ভাব দেখাবে, আপনার কাজের উপর বিরক্ত হতে পারে। এইরূপ তাদের আচরণ দেখে আপনিও কিন্তু মনে মনে বেশ কিছুটা ব্যথিত, বেশ কিছুটা দুঃখিত হবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে এমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ আপনাকে প্রতারিত করতে পারে, তাই এই জায়গার থেকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি অনেকটা বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক লেনদেনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে অকারণে ব্যয়, বাজার সম্ভাবনা বা যে কোনো ক্ষেত্রে আপনার লোকসান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটি থেকে দাঁড়িয়ে বৃষরাশি জাতক জাতিকারা আগামী 31শে জানুয়ারি 2026 সময়কালের মধ্যে কোনো না কোনো জায়গা থেকে আপনার পরিবার থেকে কোনো জিনিস, দামি জিনিস, প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে চোখের সমস্যা আপনাকে কিছুটা ভোগাতে পারে এবং স্কিন বা অ্যালার্জি জাতীয় সমস্যা আপনাকে কিছুটা ভোগাতে পারে। এই জায়গাটাতে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করুন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের ট্রানজিট আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে শুভ পরিবর্তনগুলি আনছে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা বেশ ভালো যাবে। যে কোনো কিছু নির্মাণ কাজের জন্য আপনি এরপর আশানুরূপ শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। যারা মূলত ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু এরপর জয়লাভ ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত লোকেদের থেকে এই সময়কালের মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। এমন কিছু মানুষ সংসারে, সমাজে বা অফিসের জায়গায় রয়েছে যারা সবসময় আপনাকে ডিমোটিভেট করে দেয়, আপনার মনে কুমতলব, কুচিন্তা ঢুকিয়ে দেয়। এইরকম নেগেটিভ চিন্তা ভাবনাযুক্ত মানুষজনদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হিসাবে সরল গতিতে ফিরতে চলেছে, যেখানে আপনার রাশি হিসাবে বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে তুঙ্গি। বৃহস্পতি প্রবেশ করতে চলেছে বৃষ রাশি হিসাবে দ্বিতীয় হবে এবং সূর্য আপনার লগ্নস্থ থেকে যাচ্ছে ষষ্ঠ হবে, যার ফলে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। যদি কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা বিভিন্ন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বিজনেস হরস্কোপটা 2026-এর জানুয়ারি টু ফেব্রুয়ারি সময়কালের মধ্যে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আনছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনাদের আয় ইনকাম অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব এরপর আপনার পক্ষ নিচ্ছেন। আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে।
কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে বা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেসব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যেতে চলেছে। আর কোনো বাধাই আর আপনার কাছে বাধা থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর বৃষরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এরপর লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে, যা আপনার জীবনের পর বদলে দিতে চলেছে। প্রথমত, অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে যে কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যম যেমন বাড়বে, ঠিক অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার পথেও শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে মা লক্ষ্মী এবং বিষ্ণুর আশীর্বাদে যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য যারা প্ল্যান পরিকল্পনা করছেন, তারা কিন্তু এই সময়কালের মধ্যে 2026-এর জানুয়ারি টু হরস্কোপ সময়কাল, ফেব্রুয়ারি হরস্কোপ সময়কালের মধ্যে প্ল্যান পরিকল্পনাগুলি সেরে নিন। আপনার হিসাবে।